আমাকে বল না একটুখানি বরফ ফেলতে উপর থেকে স্নোফলস করতে, তাহলেই তো, তাই না বেবি? বাবা এই যে এই যে টাটা টাটা, নদে থাকবে না বাবা এখন তাড়াতাড়ি চলো। কিরম ভাবে মুখের ওপর ইগনোর করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, একটুখানি যাও যাও, একটু যাও।
আমার কি কোনো প্রেস্টিজের প্রেসার কুকার নেই? এরকম টক জলের জন্য দেওয়া থাকে ইমলি, সব থাকে, শুধু আলুটা বাড়িতে মেখে নিতে হবে, এটা দেয়নি।
টক জলেরটা না থাকলেও অসুবিধা নেই, কিন্তু ফুচকাটা এত ভালো, মানে ক্রিস্পি আর আর এই ফুচকাটা একটু দাঁতে লাগে না।
আবার করো, আবার করো। ঠা, টা, ঠা। শোনা বাবাটা। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে একদম সাত সকালে মায়ের পোয়ের ঘুম ভেঙে গেছে। অ্যাকচুয়ালি মায়ের ঘুম ভাঙেনি, পোয়ের ভেঙেছে, পোয়ে মাকে তুলে দিয়েছে, এই হচ্ছে মেন ব্যাপার। আসলে কালকে উনি একটু রেকর্ড ঘুম ঘুমিয়েছে, মানে Riko কে ঘুম পাড়াতে লাগে এক ঘন্টা, তারপরে উনি আধ ঘন্টা ঘুমায়, দশ মিনিট অনেক সময় ঘুমায়। এক ঘন্টা ঘুম পাড়ানো ইকুয়াল টু বুঝে নাও। সো কালকে হয়েছে যে ও যে টাইমটা ঘুমায়, ধরো আধ ঘন্টা যদি ঘুমায় তার ডবল ঘুমিয়ে নিয়েছে। মানে কালকে আমরা প্রত্যেক অবাক হয়ে গেছিলাম যে কী ব্যাপার, এ বাবা এরকম এবার হয় নাকি, এত কী করে হচ্ছে। সো যাই হোক, কালকে কী জানি কী হয়েছিল, রাতেও সেম, রাতে ডিনারের টাইমটা তো ডিনার করেনি, কারণ রাত্রিবেলা ওকে সেরেলাক বা সুজি কিছু একটা খাওয়াই, সেই টাইমটাতেও আর ওঠেনি। তো ওই দুধ খেয়েই যে ঘুমিয়েছে, একদম টানা ঘুম দিয়েছে। সো আমি বললাম ঠিক আছে, আর ডেকে তুলে খাওয়াবো না, ঘুমাচ্ছে যখন তাহলে ঘুমাক একদম গভীর ঘুমে। ওই কারণে আজকে সাত সকালে রাত উঠে পড়েছে। আমার তো ঘুম হয়ে গেছে, আমি উঠে পড়বো, এবার তোমরা বোঝো তোমরা কি করবে না করবে। বাবাকে দিচ্ছে ঘুষি ঘাসা, আমাকে দিচ্ছে ঘুষি ঘাসা, আধ ঘন্টার মতো একা একা খেলেছে, আর ঘুমে যতটুকু রেস্ট ছিল ওইটুকু ব্যাস, তারপরে হয়ে গেল। আমি বললাম আমি উঠে পড়ি, সৌম্য একটু ঘুমিয়ে নিই, কারণ সৌম্য দুপুরে শুতে পারবে না। আর যদি প্রভুর দুপুরবেলা একটু তাড়াতাড়ি শোয় তাহলে যদি আমি একটু চোখটা বন্ধ করতে পারি, বাট খুব ক্ষীণ চান্স, খুব ক্ষীণ। সো যাই হোক, আমি ঝটপট করে উঠে পড়লাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ চশমা ছাড়াই থাকতে হবে, খালি চশমা ধরে ফেলে দেয়, খালি চশমা ধরে ফেলে দেয়। আর জানি না, চশমাটা পরাটা খুব জরুরি আমার জন্য, ভীষণ অসুবিধা হয়, পাওয়ার এত বেড়ে গেছে। সো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। আর এখন শুরু হলো দুষ্টুমি, এই দুষ্টুমি এখন চলবে গোটা দিন। সো যাই হোক, আজকে ব্লগটি এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। গুড মর্নিং, গুড মর্নিং, আরে বাবা, আরে বাবা, গুড মর্নিং। আর এখানে এখন পুরুত মশাই ফুল ছিঁড়ছে, পুজো দিতে হবে তো আমার সাথে। আম্মা ফুল দিয়েছে, গাঁদা ফুল, তাই পুরোহিত মশাই ছিঁড়ে ছিঁড়ে অঞ্জলির জন্য রেডি করছে, তাই না বাবা? হ্যাঁ, কত বলো কোকো কি কোকোটাও অঞ্জলি দেবে। ও অবস্থা দেখো, কুটি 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 করেছে দাদুর জায়গায়। হয়েছে?
দাদুভাই বকা দেবে না,
বকা দেবে দাদু ভাই,
ও দুষ্টু।
ওই জন্য এই জায়গাটাই রেখেছি, যেখানে যা করার কর তুলে ফেলে দেবো। ওদের হাড়ি একটা। আমার ঘুমের চোটে চোখ খুলতে পারছিলাম না, কোনো মতে দু হাত দিয়ে চোখ ফাঁকা করে উঠতে হয়েছে। তুই মানে একবার যদি ঘুম ভেঙে যায় আধ ঘন্টার মতো তোমাকে টাইম দেবে, তুমি যদি নিজে থেকে উঠলে ভালো, নাহলে মেরে ধরে চুল টেনে তুলে দেবে। একবার আমাকে মারছে, একবার বাবাকে মারছে, পা দিয়ে বাবার মুখে একদম সাপাটে দিয়েছে।
আর পুরো ঘুরে যাচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রিতে, পুরো খাটের মধ্যে ঘুরছে, উঠতে তুমি বাধ্য। দুধ বানালাম ষাট মতো, ষাট এম এল ভাবো, এগারো মাস বয়স, বা থার্টি মতো খেয়েছে, থার্টি মতো পড়ে রয়েছে, ওটা আবার এনে খাওয়াতে হবে। এই হচ্ছে আমার তো অবস্থা। আমি বাধ্য হয়ে উঠি, আর শুতে দেবে না, চলছে।
চল হাত দিই দাদু ভাই।
আর আজকে দেখি একটু ভেবেছি ডালিয়া খাওয়াবো, ইচ্ছা রয়েছে, কারণ কালকে আমাদের জন্য ডালিয়া করা হয়েছে, ও দেখছিলাম বেশ ইন্টারেস্ট নিচ্ছিল, আজকে দেখি একটু ডালিয়া খাওয়াই। আম্মা যা, তাও ঠিক, আমাদের মতো ঝাল একদম নুন টুন দিয়ে করা, দেখি আমি ওটাও একটু ভালো করে করে দেবো যদি খায়।
সেগুলো ঝাল ছিল বলে তাই। ঝাল ছিল, আমি ঝাল খেতে ভালোবাসি।
ভাত খাওয়ানো তো মানে যুদ্ধ হয়ে যাচ্ছে পুরো, কি জানি আজকে যদি একটু খায় তাহলে ভালো। আজকে আর গ্রাইন্ডারে ঘোরাবো না, যেরকম আছে ওরকমই দেবো, একটু হাত দিয়ে জাস্ট একটুখানি স্ম্যাশ করবো। গ্রাইন্ডারে ওই ঘোরালে একদম ডালিয়া কি হয় পুরো পাতলা লিকুইড হয়ে যায়, ওটা করবো। লঙ্কাও দিতে হবে
ও বাবা, আমি তো তরকারিতে দিই
হুম ঠিক আছে, তুমি যাও, আম্মা গিয়ে সবজি কেটে দিক, তারপরে আমি ডালিয়াটা করে নেবো। দাদু স্নানে গেছে। ওরে তস্য গুটি করিস রে বাপু, সবাইকে একটুখানি গুড মর্নিংটা বলে দাও। হাই গাইজ,
বলে দাও গুড মর্নিং।
বাবা আ বাবা তুমি বলেছো কালকে দাদুর সাথে তুমি টাটা গেছিলে, মানে আড্ডা মারতে গেছিল চায়ের দোকানে দাদুর সাথে, আজকে যাবে?
আজকেও যাবো বলে, আজও আমি যাবো। কাল আমি খালি এই লেন্টুটা পরে গেছি।
কালকে স্যান্ডো গেঞ্জি আর হাগিস বাবা হয়ে গেছিল, আচমকা বাবা নিয়ে গেছে। আজকে জামা প্যান্ট পরিয়ে দেবো, জামা প্যান্ট মানে ঘরের জামাই তলায় একটা প্যান্ট পরিয়ে দেবো। আম্মা গোছাচ্ছে, আমি সুন্দর করে আলপনা দিচ্ছি। হনুমান দাদু এখন হ্যান্ড ওভার নিয়েছে, মানে ঘুম থেকে উঠে আগে এই চলে, পরে গিয়ে ফ্রেশ হয়ে দাঁত মাজি, অনেক সময় ব্রেকফাস্টের আগে দাঁত মাজি। তো দাদু বললো যাও গিয়ে তুমি ফ্রেশ হয়ে নাও আর ছেলে খাবারটা বানিয়ে নাও, আমি দেখছি। হ্যাঁ তাই, নাহলে আরো অনেক লেট হয়ে যাবে। ঘড়িটা এখন সোয়া দশটা বাজে, ঘড়ি ঘুরে না, ও যখন তাড়াতাড়ি ওঠে ঘড়ি তখন ঘোরে না। এই যে এখানে আমার দুই মহাপুরুষের খাবার বসে গেছে, কোকোকে আজকে একটু ডালিয়া দেবো, আর এই যে ছোট মহাপুরুষেরও খাবার বসে গেছে। এটা হয়তো আজকে খাবে না, যেহেতু ওর জন্য বানানো, অল্প সবকিছুই সোয়াদে অল্প অল্প। কালকে আমাদেরটা তো ফুল অন ছিল, ঝাল টাল দেওয়া, এটা খাবে না।
হ্যাঁ খুলবো যদি না খেয়েছিস, ঝংটা খুলবো।
হ্যাঁ কোকো দাদাও খাবে, কোকো দাদা গুড বয়, তুমি দুষ্টু বয়। চলো আমি একটু বাইরে থেকে গাড়ি দেখে আসি।
তোমার ছেলের এই যে একটু আলু দিয়েছি।
হ্যাঁ এই বাবা মোবাইল ধরে না।
এই যে কালকে থেকে শুরু হয়েছে একটু দাদুর সাথে টাটা যাওয়া, জামা ছাড়িয়ে দিলাম, যাও দাদুর সাথে একটু টাটা যাও।
ও বাবা কবে থেকে মোবাইলের দিকে তাকায়।
একটুখানি চায়ের দোকানে আড্ডা মেরে আসো তো, দেখো তো ওখানে কটা দাদু এসছে।
তুমি নিয়ে নামতে পারবে?
হ্যাঁ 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 বাবা
চলো দাদুর সাথে টাটা মারতে যাবো। এই যে
বাবা, এই যে এই যে টাটা টাটা,
নদে থাকবে না
বাবা এখন তাড়াতাড়ি চলো, সাবধানে বাবা, দেখে না পারলে চলে আসবে।
Tata.
Tata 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 tata.
এখন নেশা হয়ে যাবে দাদু যদি এরকম রোজ নিয়ে বেরোয়। যাও ঘুরে আসো একটু, উপর দিয়ে দেখাচ্ছি। চায়ের দোকানে বসে থাকে দাদুর সাথে। সকালবেলাটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় বলে এত দুষ্টুমি করে, মানে ও খালি বাবাকে খোঁজে, বাবার সাথে খেলবে, বাবার সাথে খেলে তো বাবাকে খালি খোঁজে। ওই জন্য কালকে থেকে বাবা একটুখানি বেরোচ্ছে ওকে নিয়ে টাইমটা, বাবা একটু ব্রেকফাস্ট করে না, করে তারপরে নাতিকে নিয়ে বেরোয়। আমি বললাম বাবা ভালো নেশা ধরাচ্ছ, এরপরে দেখো না নিয়ে গেলে কি করে। আম্মা দাঁড়িয়ে পড়েছে আগে থাকতেই, কোথায় বসে বসে আছে আর দাদুর কোলে গাছতলা বসে আছে। আবার জায়গা চেঞ্জ করে করে বসতে হয় ওনার, আবার গাছতলায় কিছুক্ষণ, চায়ের দোকানের ভিতরে কিছুক্ষণ, যতটুকু এরিয়াতে বসে যায়। লোক দেয়, কালকে দেখছি চুপচাপ বসে বসে গাড়ি দেখছে। কাউকে যখন শান্ত থাকে আমি আমার কাজ সেরে নিই বাবা। এই যে ছেলের ডালিয়া রেডি আছে, তুমি কোকোরটা আলাদা করেছো?
না না,
কোকোটা আলাদা করতে হবে। কোকোকে এটা কখন দেবে বলো তো?
ওই যে বিকেলে আমরা খাই তো।
তা ও কিন্তু মেঝেতে দিলে কিন্তু ও তো আবার যদি ঠিকভাবে না খায় তাহলে কিন্তু অসুবিধা, প্লেটে দিতে হবে।
না না, ও প্লেটে দিতে হবে।
বাবার কাছে রেখে যাবো, যে প্লেটটার উপর ওকে দেবো। এই যে দুজনের রেডি। আমার খেলে মানে ছেলে খেলে আমি শান্তি পাই, আম্মাও শান্তি পাবে। আচ্ছা এবার যাই গিয়ে এবার ঝটপট করে চাটা সারি, একবার দেখে আসি। দাঁড়াও, আবার জায়গা বদলেছে না ওই যে একই জায়গাতে বসে আছে, একবার দেখে আসি। দেখতে পাচ্ছ এখানে নেই গাছতলায়, কোথায় আছে? জুম, এই যে এই যে দাদু বসে আছে নাতিকে নিয়ে ওখানে। বাবা আবার বেঞ্চে। ওই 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 কার হেলমেট ধরছে দুষ্টুটা, ফেলে দিস না পাপা। তবলা বাজাচ্ছে। যাই হোক আমি ততক্ষণে চাটা খেয়ে নিই ঝটপট করে। মামুনি তোমার নাতি জায়গা চেঞ্জ, আবার চায়ের দোকানের ভিতরে ঢুকে বেঞ্চে আবার বসিয়েছে দাদু, আবার কার হেলমেটের ওপরে তবলা বাজাচ্ছে। ও ফেলে দিস না তাহলেই হবে। ও গ্যাস আটকা তো মাসি, না হলে আমি চা করতে পারবো না।
ও রুটিটা রুটি দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে মাসি, রুটিটা হয়ে যাক তারপরে চা তো লিকার চা। ঠিক আছে, ওই ভিতরে যে গাছের আড়াল দিয়ে দেখতে হবে, জামা যাচ্ছে দেখতে। আর এই যে আমার লিকার চা বসিয়ে দিয়েছি চিনি ছাড়া। মামুনিও এখন মাঝে মাঝে আমার সাথে খাচ্ছে, মাঝে মাঝে ছেলের সাথে খাচ্ছে। আর এই যে চা পাতা দিয়ে দিই, একটু ফুটে যাক। এখানে ভাত বসে গেছে। আজকে আমার আর টাইম বেরোচ্ছে না, সরছে না। ছেলে সৌম্য উঠবে, তারপরে ঝড়ের গতিতে ছেলের কাজ একটা একটা করে হবে, তখন টাইম সরবে। জল ফুটে এসছে, চা পাতা দিয়ে দিই। এই যে চাটা সবে নামিয়েছি, খেয়ে উঠতে পারিনি, চলে এসছেন উনি। আজকে বাইরে মনে হয় তাপে গরম, দাদু বললো আর থাকছে না, খুঁ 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 করছে। উনি গরম সহ্যই করতে পারেন, আমার নবাব পুত্র
গরমটা কিছুতেই সহ্য করতে পারে না। সূর্যি মামাকে বল না একটুখানি বরফ ফেলতে উপর থেকে স্নোফলস করতে, তাহলেই তো হয়, তাই না বেবি? ওই জন্য চলে এসছে।
মুখ দেখো
গম লাগছিল বেবি, তুমি কাঁদছিলে পাপা?
হ্যাঁ, একটু পরে উঠবে। আচ্ছা চাতু খেতে দিলে না তো তুমি করলে কেন? একটু টাটা খেয়ে নিতাম।
এতক্ষণ ধরে এটাকে কি আদর করছিল? আমি এখন পিতাশ্রীকে পেয়েছি, আমি কিছুতেই আসবো না পিতাশ্রীর কোল থেকে। আসো, দেখো দেখো কিরম ভাবে মুখের ওপর ইগনোর করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, একটুখানি যাও যাও, একটু যাও।
আমার কি কোনো প্রেস্টিজের প্রেসার কুকার নেই? দেখো দেখো কিভাবে ইগনোর করছে, কিভাবে না করে দিচ্ছে। আমি কিন্তু খুব কিন্তু হার্ট হচ্ছি, আমি মান সম্মানে লেগে যাচ্ছে আমার।
আচ্ছা যাবে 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 যাবে, আসো আসো আসো।
আচো আচো, তাহলে বাবার সাথে যা বাথরুমে ফ্রেশ হতে, কোলে করে বাবা ফ্রেশ হবে।
উঠে গেছে রঘু ডাকাত।
শুধু মাকে স্নান করার আর বোতল স্টেরিলাইজের টাইম দিয়েছি।
বলে তোমার লগে
আমি না একবার দেখি যদি আরেকবার ঘুমিয়ে পড়ে, আরেকবার যদি ঘুমিয়ে পড়ে দেখি।
এই যে বেবি, আমি এখানে বেবি।
ও বেবি, বকছো কেন বেবি? আলুলু হনুলুলু, এ মশারি গেল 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 গেল। আদো আদো তো আমার কাছে আদো। আবার একবার ঘুম পাড়িয়েছি, জানি না কতক্ষণ ঘুমাবে, যতটুকু ঘুমায় ঘুমাক। অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। দেখো এখন কটা বাজে, দেখছো আমি জাস্ট স্নানটুকু করতে পেরেছি। আর ভাগ্যিস বোতলটা স্টেরিলাইজ করেছে, বোতলটা আমার ঠান্ডা করতে দেওয়া হয়নি। ব্যাস বেরোতে না বেরোতেই দেখছি আম্মা ছুটছে ঘরে। যাই হোক, এবার ঝটপট করে সোনু খেতে বসে গেছে, ঝটপট করে আমি বোতলটা ঠান্ডা করি, উঠে পড়বে, খুব বেশিক্ষণ ঘুমাবে না। এটা হচ্ছে জোড়াতাপ্তি দিয়ে ঘুম পাড়ানো, যতটুকু ঘুমায় ঘুমাক, তাতে করে বোতলটা ঠান্ডা করতে দিই, কারণ উঠে খিদে পাবে না।
ও
চলো, এই যে বাবা বাদাম দিচ্ছে, এরও খিদে পেয়েছে মনে হচ্ছে।
राम रसायन तुमरे पासा, सदा रहो रघुपति के दासा। तुमरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे।
রোজ দুধ ফেলে, রোজ
अंत काल रघुपति पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्तन धरे, हनुमत से सर्व सुख करे।
রোজ ফেলতে হয় তোর। দাঁড়াও আসছি আমি। এখন খাবে না সোমু, রেখে দাও, কিছুক্ষণ পরে খাবে।
संकट कटै मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा।
দুষ্টুমিটা দেখো।
मोरिया गणपति बप्पा मोरिया, मंगल मूर्ति मोरिया।
ভাবলাম ভাবলাম আজকে একটু গঙ্গায় যাব, আর এই হনুমানটা তখন এমন করলো যেন ঘুমিয়ে ঢুলে পড়ছে, কোনো ঘুম নেই।
গঙ্গায় যা রে
বাবাকে কাজ করতে দিচ্ছে না, এখন বাবা ওকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আটে আসছে, আটে গাই আটে গাই আটে গাই আটে গাই আটে গাই আটে
তা তা দেখো বসার স্টাইল দেখো, হাতের ওপরে।
আরে কুজু কুজু দিদি কুজু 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 কুজু।
গাই আসছে। বাই গাই, এটা গুড বাই বাই গাই হেলমেট করেছে দেখেছিস?
তুমি অন্ত নেই। আজকে আমাদের বিকালের টিফিনে fuchka. Riko fuchka হচ্ছে।
নোংরা না দেন নোংরা।
চল দুষ্টু ছেলে।
এই যে এই মহাপুরুষ বিকেলে ঘুমায়নি বলে কি করছে, দাদু বাবাকে পাগল করে দিচ্ছে। আর এই যে এই fuchka, এটা সেকেন্ড রাউন্ড, ফার্স্ট রাউন্ড এটা হয়ে গেছে, আমি ব্লক করতেই ভুলে গেছি। ঠিক আছে মোটামুটি।
ভালো খেতে, প্রফিটেবল, পয়সাও শুরু।
হ্যাঁ, এটা স্পেন্সার থেকে এনেছিলাম, টক জলের মানে ইয়েও থাকে, এই যে এরকম টক জলের জন্য দেওয়া থাকে, ইমলি সব থাকে, শুধু আলুটা বাড়িতে মেখে নিতে হবে, এটা দেয়নি না, এটা মনে হয় সুজির।
টক জলেরটা না থাকলেও অসুবিধা নেই, ফুচকাটা এত ভালো, মানে ক্রিস্পি আর আর এই ফুচকাটা একটু দাঁতে লাগে না। কি ভালো খেতে ফুচকাটা।
আর একদম সবগুলো টোপকা টোপকাই ফোলে, জাস্ট এইটা রেখেছি বলে ওই জন্য এরকম বেঁকে গেছে, সব কটা ফুলেছে।
তা করো করো তা নতুন শিখেছে। তা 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 এই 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 পড়ে যাচ্ছে, থা থাটা পড়ে যাচ্ছে আমার সোনাটা। আবার করো, আবার করো। থা তা থা। সোনা বাবাটা আমার বেবি তো। আবার করো। থা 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 থা। সোনা বেবি, আমার বাবা বেবি। সারা জামাতে ম্যাঙ্গো সুজি খাইয়েছিলাম, কাঁচা পড়ে দাগ ওঠেনি। থা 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 থাকে টাটা করে দাও না একটু বেবি। আ পাপা টাটা করে দাও। আমি নতুন খেলনা নিয়ে খেলতে দাও। টাটা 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 করে টাটা। সোনা বাবা ঘেমে গেছে।
অনেক পরিশ্রমের পর ছেলে গিয়ে ঘুমিয়েছে ফাইনালি। বিকেলবেলা মনে হয় আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট ঘুমিয়েছে, ওই পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় উঠে পড়লো ফটাফট। ওর সময় একটা কল এসেছিলো, ব্যাস ওই কলেই ঘুম থেকে উঠে পড়লো। তো তারপরে আর ঘুমায়নি। আর মানে দুষ্টুমির তো অন্য লেভেলের, বাবা দাদুকে পুরো পাগলা করে দিয়েছে। বিকেলবেলা আমি পুরো fuchka বানানোর জন্য পুরো এঙ্গেজ ছিলাম, দাদু আর বাবাকে পুরো পাগলা করে দিয়েছে। এই ফাইনালি গিয়ে ঘুমালো, মানে কি যে ঘুম কমে যাচ্ছে আর দুষ্টুমি কীভাবে যে বেড়ে যাচ্ছে, প্যারালালি দুটো হচ্ছে, একদিকে ঘুম কমছে একদিকে দুষ্টুমি বেড়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন রাতের খাবারটা করে রেখে তারপরে গিয়ে কাজে বসবো, কারণ আমার পুত্র কখন উঠে পড়বে কোনো ঠিক নেই। ওই জন্য দেখলাম কাজে বসলাম, আধ ঘন্টার মধ্যে উঠে পড়লো। তো ওই জন্য রাতের খাবারটা মানে খাওয়াতে হবে। তো সেই সময় ভাবলাম সুজি আজকে দেবো, অল্প একটু ঘি, মানে ওয়ান ড্রপ বলতে পারো, সেই ঘিয়ের মধ্যে এইটুকু সুজিকে জাস্ট একটু নেড়ে নিলাম। তাও আজকে একটু তোমাদের দেখাবো বলে জাস্ট একবার চোখটা সরিয়েছি, একটু বেশি লাল হয়ে গেল। বাচ্চার সুজি নর্মালি এত ভাজার প্রয়োজন নেই, কম ভাজাই ভালো। আমি একদম সাদাই রাখি। যে জল আমি টিফিন বক্সে রাখি সেই জলটা দিয়ে দেবো। একটু জলটা আমি বেশি দিই যাতে সুজিটা একটু বেশি ভালো করে ফোটে এবং একদম নরম হয়ে যায়, যাতে এবং নরম হয়ে যাতে বড় বড় দানা হয়ে যায়, আমি ওইরকমভাবেই করে দিই ওকে। ব্যাস, তো সুজিটা নামিয়ে নেবো। সুজিটা একটু পাতলা পাতলা রাখবো, কারণ এর মধ্যে আমি দু চামচ ন্যান মেশাবো। এবার সুজি অনুযায়ী ন্যানটা কোনো সময় দেড় চামচ, কোনো সময় দু চামচ মেশাই, সেটা হচ্ছে সুজি পরিমাণ বুঝে। সো ফাইনালি সুজি রেডি, আর ঠান্ডাও করে ফেলেছি। এবার ঝটপট করে ছেলেকে খাওয়াবো, কারণ বেশি লেট করবো না। সুজিতে মামুনি বলে যে একটু বেশি রাত করে খাওয়ালে একটু অম্বল হওয়ার চান্স থাকে, তাই একেবারে খাইয়ে দেবো। আর তারপর সবচেয়ে টাফ কাজ হলো ঘুম পাড়ানো। এখন অফিসের কাজ অনেকটা বাকি রয়েছে, সেটা নিয়ে বসতে হবে। অলরেডি সৌম্য করছে, তো খাওয়ানোর সময় সৌম্যর হেল্প লাগবে। আমি বলবো যে তুমি একটু খাইয়ে দাও, তারপরে ঘুমানোর তো আরেকটা কাজ রয়েছে, তারপরে ও ঘুমোলে তারপরে গিয়ে আমি কাজ বাকি যেগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে পারবো। আজকে মনে হচ্ছে অনেকটা রাত হবে, যদি ইনি তাড়াতাড়ি ঘুমায় তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, দেখা যাক। সো আজকে vlogটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও সবসময় দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো আজকের মধ্যে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা। খাবে খাবে আলু টক টক করে
বেশ দেখায় ভালো, তরকারি দিচ্ছি। হ্যাঁ,
নিজের খাবার একটু আওয়াজটা করতে পারিস তো।
ঝাল ঝাল দেবে তবে তো।